এই ইনারা কাঁঠাল গাছ ন্যাংটা করে। এই যে দেখেন কবুতর চলে আসবে, কত সুন্দর দৃশ্য, তাই না? আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আজকের ব্লগটাও একটু অন্যরকম। সকাল সকাল প্রচন্ড বৃষ্টি, সকাল বৃষ্টি, বিকেল বৃষ্টি, মানে যখন তখন বৃষ্টি। আর বৃষ্টির মৌসুম যেহেতু নিম্নচাপ শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো এখানে বাইরে আসছি, এখানে হাঁটাহাঁটিও খুব দুর্দায়। এই যে দেখেন কাদা আর কাদা, হামিম তো কয়েকবার পরেই গেছে। ব্লগটা করতেও রিস্ক হয়ে যাচ্ছে, মানে এতটাই কাদা। তো আমরা একটু দেখি, ওই যে সামনের দিকে যাব, আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, চলেন। এ হামিম, এই মাছা ভেঙে গেছে তো, যা, এই কুমড়ো গাছের মাছা গেছে ভেঙে। আর এই সেই পুকুর, এই পুকুরটা হচ্ছে আমার এক চাচার। আর ওই পাশ থেকে আমার এক ভাই চিল্লাপাল্লা করতেছে। তো আমার চাচা মনে হয় স্বপ্ন দেখছে, বুঝছেন, যে বন্যা টন্যা হবে আর কি, এই কারণে ঘিরে দিছে। প্রিয় বন্ধুরা, সবে মাত্র এই দিক দিয়ে যে বড় একটা সাপ নেমে গেছে, ওরে বাবা, এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে চলে গেছে। তুমি দেখতে পাইছো? প্রিয় বন্ধুরা, একদিনের বৃষ্টিতে যে পরিমাণে মানে পুকুর ভরাট হয়ে গেছে, এতে বোঝা যায় যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। মানে গত 2 দিনে একই হারে বৃষ্টি হইতে আছে হইতে আছে, আকাশ কিন্তু এখনো মেঘলা। এই মেঘলা অবস্থায় মানে কিছুই ভালো লাগতেছে না, রোদ নাই, কিচ্ছু নাই, লোকজন কাজ কামে যেতে পারতেছে না। আর এই যে পুকুরটা একদম সব ভরাট হয়ে গেছে পানি দিয়ে। আর তারের উপর কত সুন্দর ঘুঘু পাখিগুলো বসে আছে। বাড়ির সামনে দেখেন কত সুন্দর কলা ধরছে, তাই না? এত সুন্দর, মানে কলার গেট, হ্যাঁ কলার গেট কত সুন্দর। প্রিয় বন্ধুরা, এইখানেও দেখেন ঘুঘু পাখি কত সুন্দর হয়ে বসে আছে। এই যে।
আমাদের এইদিকে মানে প্রচুর কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল গাছ, কিন্তু মানে এই যে যারা খাসি বা ছাগল লালন পালন করে তারা মানে এই কাঁঠাল গাছের, এই দেখেন কাঁঠাল গাছকে ন্যাংটা করে দিছে। এখন এইরকম অবস্থা। এই যে দেখেন সবাই, এই যে পাতা পড়ে গেছে। তো এইভাবে কাঁঠাল গাছগুলো এখন ন্যাংটা অবস্থায় আছে। হ্যাঁ, এই যে এই ইনারা কাঁঠাল গাছ ন্যাংটা করে। আসলে এই যে দেখেন, তাই এগুলো আবার হয়ে যাবে, কিন্তু এই যে প্রচুর ছাগল খাবার খায়, বুঝছেন, ছাগলের মানে ঘাস পাতার ছাগল খেতে চায় না। কি কারণে? এই মাটির যে ঘাসগুলো, এগুলোতে এখন প্রচুর কীটনাশক ইউজ করা হয়, এই কারণে ঘাস আর আগের মতো ছাগল খেতে চায় না। এই কারণে এই কাঁঠাল গাছের পাতাগুলো তারা খাওয়ায়। তো কাঁঠাল গাছের পাতা খাওয়াইতে, কাঁঠাল পাতা আর কতই পাবে, প্রতিদিন তো খাওয়াইতে হয়। এইভাবে খাওয়াইতে খাওয়াইতে এই কাঁঠাল গাছগুলো একদম দেখেন একদম ন্যাংটা হয়ে গেছে। আর এই গাছ একদম মারা গেছে মনে করেন, এই গাছ শেষ। আর আমরা একটু হাঁটাহাঁটি করতেছি, কেউ নাই, বৃষ্টির মধ্যে কেউ নাই। তো আমরা যেখানে আপনাদের নিয়ে যাচ্ছি, চলেন যাই। কে খাবে? গরু খাবে?
হ্যাঁ।
ওইদিকে নাই ঘাস
আছে, পাথর জাল কাদো, এই জন্য রাস্তার ধারে কাটতে আছি।
ও কাটো। কি হয়েছে বাবা? কোথায় এই ধান? এগুলা ধান না, এগুলাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় হচ্ছে বগর। এগুলা মানে পরগাছা ধান। এগুলা ধানের ভিতরে ধান থাকে না, শুধু ধানের মতোই, কিন্তু ভিতরে কিচ্ছু নাই। আর এখানে লাল শাক লাগাইছে, এখানে লাগাইছে মূলা, মুলুয়া লাগাইছে, মুলুয়া। মূলা কিন্তু আমরাও লাগাবো, বুঝছো? ওই যে ওই বাগানের ভিতরে মূলা আমরাও লাগাবো। আর প্রিয় বন্ধুরা, আপনাদের কোথায় নিয়ে আসছি বলেন তো? জায়গাটা চিনতে পারছেন কিনা দেখেন।
এই হচ্ছে সেই লিচু বাগান, যেখানে আমরা অনেক অনেক ভিডিও করছি। তো লিচু গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে, মানে বাগানটা একদম অপরিষ্কার হয়ে আছে, বাগানটা একদম অপরিষ্কার। আমরা কিন্তু এই বাগানে আসছি, কবুতরকে খাবার দিতে হবে। এই যে দেখেন কবুতর চলে আসবে, কত সুন্দর দৃশ্য তাই না? কিন্তু কবুতর ওই যে দেখেন আরো আসতেছে। হামিম খাবার দিচ্ছে কবুতর, হামিম খাবার দিচ্ছে কবুতরদের। দেখেন একবারে দিয়ে দাও বাবা, খাক এখন। কত সুন্দর না সেই, এদের খাওয়াতে আসলেই মজা লাগে।
I hope আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই যে খাবার তো আমি খাচ্ছি, আর এই খাবার তো দারুণ হয়েছে। তো আমি খাবার খাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো আপনারা করেই দিবেন। আল্লাহ হাফেজ।